অলরেডি বন্ধুরা চলে আসলাম। আজকের এই বড় ব্লগটা কোনো কাজের ভিডিও নয়, আজকের চলে আসলাম যে পুজো আসছে সামনে, দুর্গা পুজো, তার সমস্ত ড্রেস টাস কেনা হয়েছে, অবশ্য জুতোও কেনা হয়েছে। কি কি কেনা হয়েছে আজকে তোমাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, তোমরা কিন্তু সম্পূর্ণ বড় ব্লগটা দেখতে থাকো। তা চলো এখন তো তোমাদেরকে দেখানো শুরু করছি। প্রথমে দেখো কিনে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে অবশ্য দেখাবো ভিডিও। এই ব্যাগটাতে রয়েছে প্রথম জামা, আমার বড় মেয়ের ড্রেস, দেখা যাক। দেখো এই ড্রেসটা আমার বড় মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর করে কাজ করা রয়েছে। দেখো মিষ্টি কালার নিয়ে আসা হয়েছে। আর এই প্যানের পিসও রয়েছে মানে, আর এখানে ওড়নাও রয়েছে, এর সাথে সেটিং এটা। চলো আরো দেখাচ্ছি। তারপরে এখানে পরার জন্য, এগুলো বাড়িতে পরার জন্যে এগুলো নিয়ে আসা হয়েছে। এটাও আমার বড় মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে। এইগুলো বাড়িতে নিয়ে আস পরার জন্য এই ড্রেসটাও নিয়ে আসা হয়েছে। তিন পিস করে ড্রেস নিয়ে আসা হয়েছে একজনা। আর এই একটা কালারও নিয়ে এসেছি, দেখো এটা লালের ওপরে, একই ড্রেস ওটা, এটা লালের ওপরে। এটারও প্যান্টের পিস রয়েছে, মানে প্যান্ট, আর একটা করে বেল্ট রয়েছে সুন্দর করে এরকম করে বাঁধার জন্য। এগুলো বড় মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে। আর দেখাই, এটা আমার ছেলের জন্যে
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে আমাদের সেই ছোট পুচকে সোনার। তো ছোট পুচকে সোনার ড্রেসটা কেমন হয়েছে, আর আগেরটা দেখানো হলো ওটা আমার বড় মেয়ের। তো কেমন হয়েছে না হয়েছে একটু তোমরা প্লিজ জানাবেন। তো এটা আমাদের পুচকে সোনার, যে আমাদের ছোট্ট ছেলেটা, আর ওর সাথে আরও একটা জিন্স আছে। তো জিন্সটা কোন প্যাকেটের মধ্যে দিয়েছে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, পরস্পর এখন দেখাবো।
দেখাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আর সাথে সাথে এখন
তারপরে এটা আমার ছোট মেয়ের ড্রেস, দেখো
এটা আমাদের সেই ছোট্ট সোনা মেয়ের তার ড্রেসটা এটা কেনা হয়েছে।
এটা দেখছো হাতাটা দুরকম ভাবে রয়েছে, আর এর প্যান্ট রয়েছে, এর সঙ্গে সেট। এটা
আর বন্ধুরা তোমরা কমেন্ট করেও জানাবে আমাদের যে কোন ড্রেসটা কেমন হয়েছে।
দেখতে পাচ্ছ? হুম, বেশি ভালো। এটা তোমাদেরকে দেখালাম। আর ছোট মেয়ের রয়েছে এখানে আরো দুটো ড্রেস। এটা ছোট মেয়ের, ওটা একটা নেওয়া হলো, আর এগুলোও নেওয়া হলো। আর এটা আরো একটা আছে,
তো এটা আমাদের ছোট সোনা, যে ছোট সোনা মেয়ে, তো তার এই ড্রেস, এরও এই তিনটে হয়ে গেল, বড় মেয়ের তিনটে হয়ে গেল, ছেলেটার একটা ড্রেস সবে হয়েছে।
দেখতে পেলে? এটা এটা
তো দেখা যাক আরও এখন আছে কি না, সেটা এখন যে প্যাকেটের মধ্যে খুলছে সেইগুলোর মধ্যে বোঝা যাবে।
ছেলেটার একটা জিন্স, তোমাকে বললাম না,
ও আচ্ছা,
ওই দোকানের শার্টটা মানে পছন্দ হচ্ছিল, মানে এর সঙ্গে ম্যাচিং হচ্ছিল বলে শার্টটা আর নেওয়া হয়নি, তাই জিন্সটা শুধু নেওয়া হলো। আর কোটটা নিয়েছি। আর এদিকে আছে আমার জন্য একটি শাড়ি, শাড়িটা তোমাদেরকে দেখাবো। এই কালারের শাড়ি আমার নেই বলে তার কদিন আগে তো শাড়ি কিনেছি, তোমাদেরকে সেগুলো দেখিয়েছি, তা সত্ত্বেও একটা নিলাম, আরো পুজো আসছে বলে কথা। এটা হলুদের ওপরে গোলাপি, মানে এই কালারের শাড়ি আমার নেই, তার জন্য করে একটা নিলাম। অনেক রকম কালারের শাড়ি রয়েছে, কিন্তু এটা হলুদের ওপরে গোলাপি। তা চলো তোমাদেরকে তো শাড়ি জামা কাপড় এগুলো সব দেখালাম, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো যে পুজোর জন্যে কিছু জুতো কিনেছি, সবার জন্যে কিনেছি, সেটাও তোমাদেরকে দেখাবো
তো বন্ধুরা পুজোর জন্য কিছু শু কেনা হয়েছে, তো সেই শুটা তোমাদেরকে কিছু দেখাবো।
অবশ্য।
তো বাচ্চাদের জন্য কি শু কেনা হলো সেটাও তোমাদের সাথে কিছু মনে করো না বন্ধুরা, শেয়ার করছি।
দেখো,
তো
এগুলো পুজোর আগে আমরা কেনাকাটা করে নিলাম, কেননা বন্ধুরা পুজোর সময় প্রচণ্ড হারে ভিড় হয়, তখন আমাদেরও কাজের মধ্যে থাকতে হয়, তার জন্য করে আগে থাকতে কিনে নিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার জন্যে। তারপরে এটা কি, এটা রয়েছে, দেখো এগুলো জামা কাপড়গুলো একটু সরিয়ে দিই। এই দেখো, এটা আমাদের পুচকে বাবুর জন্য বুট। তারপরে রয়েছে এখানটায় আমার কচি মেয়ের জন্যে।
তারপরে রয়েছে এটা বড় মেয়ের জন্যে। এবারে কিন্তু তোমরা ভাববে যে তোমাদের জন্য হলো, দাদাভাইয়ের জন্যে কই, একটু প্রশ্নটা আসলে আসতেও পারে। তোমাদের দাদাভাইয়ের সেটিংয়ে বুটটা ওখানে হয়নি বলে কালকে কেনা হয়নি। আর যেই দোকানে ড্রেসগুলো কেনা হয়েছিল সেই দোকানে তোমার দাদাভাইয়ের জামাগুলো হয়তো অতটা গায়ের মধ্যে আসবে না, তার জন্য কেনা হয়নি। তার জন্য করে দাদাভাই গিয়ে আবার জামা কাপড় কিনে আনবে আর বুটও কিনে আনবে। তা তোমাদেরকে দেখালাম এগুলো আপাতত আমাদের পুজোর ড্রেস, কোন ড্রেসটা কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।